দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাটে। মূলত ফরিদপুর থেকে ঢাকার দিকে যাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি দৌলদিয়ার এই প্রান্তে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল একটা সময় এই দৌলতদিয়া পাটুরিয়া ফেরিঘাট। যদিও পদ্মা সেতু নির্মাণের পর থেকেই এই ফেরিঘাটের গুরুত্ব কমতে শুরু করে এবং সেটি এখন শূন্যের কোঠায় চলে এসেছে। আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ফেরি একসাথে পার হচ্ছে। এটি মূলত সারা সকাল ঘন কুয়াশার কারণে ফেরিগুলো আসলে পার হতে পারে নাই, সেই ফেরিগুলোই এখন একে একে যাচ্ছে। নয়তো এখন প্রতিদিন দুই থেকে তিনটা ফেরি আপ ডাউন হয় এবং অধিকাংশই এই অঞ্চলের যে সমস্ত ব্যক্তিগত গাড়ি রয়েছে, বিশেষ করে ফরিদপুর, রাজবাড়ী এ এলাকার মানুষের চলাচলের জন্যই এখন এই ফেরিঘাটটা ব্যবহার হচ্ছে। দূরপাল্লার বাস এসব খুব একটা দেখা যায় না, তবে পণ্যবাহী যে সমস্ত ট্রাক রয়েছে আর সে সমস্ত ট্রাকের মাঝে মাঝে কিছু লাইন দেখা যায় বা এখন এই ফেরিঘাটটি এ অঞ্চলের যে পণ্যবাহী মালামাল রয়েছে সেগুলো নিয়েই পারাপার হয়। যাত্রীবাহী বাস একেবারে নাই বললেই চলে, দুই একটা বাস দেখা যায় মাঝে মাঝে, সেগুলো এই ফরিদপুর বা রাজবাড়ী এ অঞ্চলের মানুষের যে চলাচল সেই চলাচলের জন্যই দু একটা বাস দেখা যায়। এছাড়া এই পুরো ঘাটের যে এলাকাটা রয়েছে এটি একেবারেই নিরিবিলি পড়ে রয়েছে। একটা সময়ের শত ব্যস্ততা, হাজারো লাখো মানুষের ব্যস্ততায় মুখর হওয়া সেই ঘাটটি এখন একেবারেই নীরব, একেবারেই স্তব্ধ। বিশেষ করে যারা দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষ, তাদের এই ঘাটের যে কতটা ব্যস্ততা ছিল, এখানে পারাপার হওয়ার জন্য যে কতটা ভোগান্তি পোহাতে হতো, সেটি হয়তো এখন পর্যন্ত দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষ জানে না বা ভুলে যায়নি, এখনো মানুষের সেটি মনে আছে। আমরা আজকে এই ঘাটে এসেছিলামই এই ঘাটের বর্তমান যে চিত্র, এই ঘাটের যে ব্যস্ততা বা এখনো এখানে কি কি পারাপার হচ্ছে, ফেরিগুলো কিভাবে সার্ভিস দিচ্ছে, এ সমস্ত বিষয়বস্তু জানার উদ্দেশ্যেই এই ঘাটে আসা। পাশাপাশি আমরা ফরিদপুরে ছিলাম, ফরিদপুরের থেকে ঢাকায় যাচ্ছি। আমরা চাইলে পদ্মা সেতু হয়েও যেতে পারতাম, তবে এটি আমার কাছে একেবারে একটা পুরনো স্মৃতির মতো, যে কারণে এটি উপভোগ করার জন্যই আজকে এই ফেরিঘাট দিয়ে পারাপার হচ্ছি। এবং যাত্রাপথে বিশেষ করে ফেরিতে চলা বেশ আনন্দদায়ক। আমরা যখন সেই সময় ফেরিতে পারাপার হইতাম তখন ফেরির থেকে আসলে বেশ দৃষ্টিনন্দন যে নদীর যে সৌন্দর্য সেটি উপভোগ করতে পারতাম। আমার সামনে দেখতে পাচ্ছেন ঘন কুয়াশায় ঢেকে আছে নদী, তবে দেখতে বেশ চমৎকার লাগছে। এছাড়াও ফেরিতে যে দোকানপাটগুলো থাকে সেগুলোর খাবার দাবার, বিশেষ করে মুখরোচক অনেক খাবারই এই ফেরিতে পাওয়া যেত, যেটা অন্য কোথাও খুব একটা পাওয়া যায় না। বিশেষ করে আমার সামনে যে দেখতে পাচ্ছেন এক ভাই ডিম ছুলছে। ফেরিতে চলাচলের সময় এই হকার ভাইদের কাছ থেকে ডিম খায়নি এমন মানুষ আসলে খুঁজে পাওয়াটাই দায়। ফেরির চলাচলের জন্য বা ফেরিতে যারা চলাচল করেছেন তাদের কাছে এগুলো এক কথায় বলা যায় যে স্মৃতিময় একটা ব্যাপার ছিল। আমরা দীর্ঘদিন পরে সেই বিষয়টি উপভোগ করছি। বিশেষ করে বাংলাদেশের এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষের পারাপারের জন্য কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা যে পালন করেছে এই দৌলতদিয়া পাটুরিয়া ফেরিঘাট, সেটি হয়তো আমরা বলে বুঝাতে পারবো না। তবে পদ্মা সেতু চালু হওয়ার কারণেই মূলত এই ফেরিঘাটটি তার যে গুরুত্ব সেটি হারিয়েছে।